হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম আমার নতুন ইউটিউব চ্যানেলে। সবাই আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। সবাই একটু আমার পাশে দাঁড়াবেন। আজকে আমি আমার বাচ্চার জন্য একটি হেলদি রেসিপি তৈরি করব, যা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আজকে আমি আমার বাচ্চার জন্য রাজমা খিচুড়ি তৈরি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আচ্ছা চলুন, আমি এই রাজমা খিচুড়ি তৈরি করার জন্য কি কি নিয়েছি চলুন আপনাদেরকে দেখাই। আমি এই রাজমা খিচুড়ি তৈরি করার জন্য নিয়েছি আলু ও মিষ্টি কুমড়া, নিয়েছি লবণ, গুঁড়ো মরিচ, হলুদের গুঁড়া, জিরা বাটা ও রসুন বাটা, তেল ও পানি এবং হোমমেড তৈরি করা রাজমা খিচুড়ি। আমার তেল দেওয়া শেষ। এখন আমি তেলের ভিতর দিয়ে দেব পেঁয়াজ। তেলটি গরম হওয়ার পর পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিলাম আলু ও মিষ্টি কুমড়ার কুচি। এখন এই আলু ও মিষ্টি কুমড়ার কুচিটা ভালো করে ভেজে নেব পাঁচ মিনিট। লো থেকে মিডিয়াম আঁচে দিয়ে আলু ও মিষ্টি কুমড়াগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। আমার মশলাটা কষানো হয়ে গেছে, সেহেতু দেখবেন মশলাটা যখন কষানো হয়ে আসবে তখন তেলটা উপর দিকে ভেসে এসেছে। এই অবস্থায় আমরা রাজমা খিচুড়িটা দেব। আমি এই রাজমা খিচুড়িটি হোমমেড রাজমা খিচুড়িটি ব্যবহার করছি, চাইলে আপনারা এই রাজমা খিচুড়িটি ঘরেও তৈরি করে নিতে পারেন। এখন আমি আমার পরিমাণ মতো, আমার বাচ্চা আমার বাচ্চা যে পরিমাণে খায় সেই পরিমাণে খিচুড়ি আমি দিয়ে রাজমা খিচুড়ির গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি দুই চামচ পরিমাণের মতো রাজমা খিচুড়িটা দিয়ে দিলাম। এখন ভালো করে সবগুলো উপাদান মিশিয়ে নেব।
এই অবস্থায় আপনাকে ঘন ঘন নাড়তে হবে, কোনোভাবেই নাড়াটা বন্ধ করা যাবে না। যদি এই খিচুড়ি নাড়াটা বন্ধ করেন তাহলে লেগে যাবে ও বাচ্চার খেতেও ভালো লাগবে না। আস্তে আস্তে নাড়তে থাকবেন কিছুক্ষণ। এইভাবে নাড়তে নাড়তে মশলাটা যখন ভালোভাবে মিষ্টি আলু ও মিষ্টি কুমড়া ও আলুর সাথে মিশে যাবে তখন আপনি কিছুটা পানি অ্যাড করে দিবেন। পানি দিয়ে ভালোভাবে নেড়ে নেবেন। নেড়ে কোনোভাবে যত যেন দলা না পাকায় খেয়াল রাখতে হবে। এখন ঘন ঘন নাড়তেই থাকবেন, নাড়া কোনোভাবে বন্ধ করা যাবে না। নাড়া বন্ধ করলে এই রাজমা খিচুড়িটা নিচে লেগে যাবে এবং দলা পাকিয়ে যাবে, যা আপনার বাচ্চার খেতে সমস্যা হবে। তাই দলা পাকানো তাই সবসময় ভালোভাবে নাড়তে হবে। আপনার বাচ্চা যে পরিমাণ ঘনত্বের খাবার খায় আপনি সেই পরিমাণে ঘনত্ব রাখবেন। আমার বাচ্চা যেহেতু একটু ঘন খাবার খেতে পছন্দ করে তাই আমি আরও কিছুক্ষণ সময় রান্না করব। চাইলে আপনারা এই এই অবস্থায় নামিয়ে নিতে পারেন, যাদের বাচ্চা ঘন খাবার খেতে পারে না একদমই। আমার বাচ্চা যেহেতু ঘন পছন্দ করে তাই আমি আরও কিছু সময় রান্না করব। আপনারা দেখতেই পাচ্ছেন খাবারটি কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।